জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হলো। আহতের সংখ্যা দুপক্ষ মিলিয়ে এগারো জন। আহতদের ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়েছে। রবিবার ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার ইসলামপুর থানার পণ্ডিতপোতা টু গ্রাম পঞ্চায়েতের গঙ্গা মেলা গ্রামে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে তদন্তকারী পুলিশ অফিসারেরা। সূত্রের খবর, গঙ্গামেলা গ্রামে মোহাম্মদ জাহিদ দীর্ঘদিন যাবৎ কয়েক বিঘা জমি জবরদখল করে চাষাবাদ করছিলেন। প্রতিবেশী মোহাম্মদ শাহওয়াজ সেই জমি তাদের বলে দাবি করেন। রবিবার শাহওয়াজের পরিবার সেই জমি মাপজোক করে নিজেদের দখল আনতে গেলে অপর পক্ষ জাহিদের পরিবার তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। এ বিষয়ে কি বলছেন জমির মালিক শুনুন।
আজকে কী হয়েছিল, আমরা জমিন বাগান থেকে কিনে নিয়েছিলাম, আমাদের বাপদাদা কালের জমিন ছিল, তো আমরা ওখান থেকে ফেরত নিয়েছি। আমার নামে ওখানে জমি দু বিঘা রেকর্ড হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, এলার তেলার সব হয়ে গেছে আমার নামে। তো আমরা আমার জমি বের করতে গিয়েছিলাম, তো ওখানে কালকে অমিন নিয়ে আসলাম, ওদের পার্টিকে বললাম কে তোমরা অমিন নিয়ে আসো তোমাদের, আর আমরা আমার জমি অমিন নিয়ে আসবো। ওখানে জমিন মাপে লিগ্যাল আমরা যেটা পাবো সেটা আমাকে ছেড়ে দাও, আর যেটা তোমরা পাবা তোমরা নিয়ে নাও, আমাদেরকে কোনো সমস্যা নেই, আমার তোমাদের জমিগুলো বেশি চাই না। তো আজকে আমরা ওখানে গেছিলাম, আলি উঠাচ্ছিলাম, যেখান থেকে মাপ নিয়েছিলাম আমরা। তো আজকে ওরা কী করছিল, মানে টিম জমায় রাখছিল। আমরা দুজন গেছিলাম আলি উঠাতে, আমাদের তো কোনো এই মাথায় ছিল না যে লড়াই হবে, ঝগড়া হবে বা কিছু হবে। তো ওখান থেকে ওরা পনেরো বিশ জন লাঠি আর বং নিয়ে রেডি ছিল সাইডে, ভুট্টার খেতে ওরা ঢুকেছিল আর কি। আগে দুজন আসলো, ধাক্কামুক্কি চালু করে দিল, গালি দিল। তো আমরা মনে করলাম যে দুজন আছে, তো আমরাও অল্প ওদেরকে বললাম যে ধাক্কামুক্কি কেন করছো? ওরা <clears throat> ভুট্টা থেকে বের হয়ে লাঠি দিয়ে তারপরে, হ্যাঁ ওরা মানে বিরোধী পার্টি, যারা জমি দখল করে রেখেছে ওদের নামে কোনো কাগজ নাই, কিছু নাই।
ওরা বলতে কারা? ওরা বলতে কারা? নাম কি ওদের? নাম কি ওদের?
ইকবাল আছে, জাহেদ আছে, ওর ছোট ভাইগুলোর নাম কি, বাজারু, এনাসুল, সাদ্দাম।
এটা কোন জায়গাটা, কোন জায়গায় ঘটনা ঘটছে?
জায়গাটা এটা হয়ে গেল গঙ্গা মহিলা, ওই বড় স্কুলটা বানাইছে না ওখানে, ওই মাঠে,
গঙ্গা মেলা।
কোন গ্রাম পঞ্চায়েত?
পণ্ডিত পাটাতু
আপনার নাম কি?
মোহাম্মদ শাহবাজ।
তো আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের ছয়জন হয়েছে স্যার, একজনের মাথা পুরো ফাটে দিয়েছে এটা, আর একজনের মাথায় ফেটে ওটা গোটাল উঠে গেছে, ওদের খুন বের হয় না, ওর খুব ব্যথা হচ্ছে। তারপরে
কি দিয়ে কি দিয়ে মারধর করেছে?
ওরা বং দিয়ে মারছে স্যার, রড নিয়ে আসছিল আর বং নিয়ে আসছিল, তারপরে পাথর বস্তায় পাথর নিয়ে আসছিল, পাথর দিয়ে ঝাঁটা মারছিল দূর থেকে।
আজ এই যে ইকবাল বা জাহেদ যে নাম বলেন, এরা কি আপনাদের কোনো আত্মীয়?
না না না,
তো আপনি বললেন যে জমিটা আপনার মানে বাপ ঠাকুরদার জমি আর তো সেই জমিটা মানে মনে হচ্ছে যে একটা বড় একটা এলাকা আছে, ওখান থেকে আপনি দুই বিঘা জমিন পেয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য মনে হচ্ছে যে আপনাদের নিজেদের মধ্যেই।
না না, নিজেদের মধ্যে নয়। ওই জমিটা কি হয়েছিল, কিনে নিয়েছি, আমি রেকর্ড করেছি, আমরা খাচ্ছি করে জমিটা মেলা দিন ধরে খাচ্ছি।
জমি কিনে নিয়ে রেকর্ড করে নিয়েছে আবারই।
তো আমার দোষীটা কি হচ্ছে, দু তিন হাত দক্ষিণ দিকে যাচ্ছে। তো আমরা দোষী যেখান থেকে পাবো সেই জমিটা তো বের করবো না আমরা, যেটা লিগ্যাল পাবো আমরা।
কালকে যে মাপামাপি হয়েছে তখন ওরা ছিল না।
ওরাকে আমরা পনেরো দিন থেকে বলছি যে তোমরা আসো এখানে, জমিটা নাপতে হবে, মানে ডেলি বানা বানাই, আজকে আমার এটা কাজ, আজকে আমার ওটা কাজ, আজকে আমার ওটা, কিন্তু কাগজপত্র ওদের নামে কিছু নাই, তার জন্য ওরা বসতে চায় না। আমরা এটাও বলি কে
তো যাই, যেটা বর্তমানে যেটা জমির আল ছিল, তা আপনি মাপার পরে দেখলেন যে আরো দুই হাত ওইদিকে যাচ্ছে, সেইভাবে আপনি পিলারটা গেড়ে দিয়ে নতুন করে আল দিচ্ছেন, আর এটা নিয়েই হচ্ছে গন্ডগোলটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটাই নিয়ে হচ্ছে গন্ডগোল।
মানে আজকে আল নিয়ে সমস্যা।
হ্যাঁ, ওটাই নিয়ে সমস্যা। ওদেরকে ডাকছিলাম, ওরা আসেনি।
আসেনি।
আর আজকে ওরা বং লাঠি নিয়ে ভুট্টায় লুকিয়েছিল, দুজন আগে আসলো কার্য করে, তারপরে সবাই আসে লাঠি নিয়ে মারধর চালু করে দিচ্ছে।
পুলিশ গেছিল ওখানে?
পুলিশ আসলো স্যার একটু পরে, এক দেড় ঘন্টা পরে আসলো।
আপনার নাম?
মোহাম্মদ শাহবাজ।
পাল্টা অবশ্য অভিযোগ করেছেন জাহিদও। তার অভিযোগ, অন্যায়ভাবে জমি দখল করতে বাধ্য হয়ে গেলে শাহওয়াজের পরিবার তাদের উপর হামলা চালায়। তাদের হামলায় পাঁচজন আহত হয়েছেন। এই ঘটনায় এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। ইসলামপুর থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। আহতদের চিকিৎসার জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হয়েছে। জমির দখলদাররা কি বলছেন শুনবো।
কী নাম ওর? জিতু আলের উপরে বসে আছে, হ্যাঁ, আর ওর শালা কী নাম ওর? রাজু, হ্যাঁ, আল বাঁধতেছে। হ্যাঁ, তাহলে আমার ভাইটা আমাকে খবর দিল, কাকাতো ভাইটা, যে আপনার জমিতে আল বাঁধতেছে। হ্যাঁ, আমার জমিতে আল বাঁধতেছে, তাহলে আমার বাড়িতে কালকে বিয়ে আছে স্যার। হ্যাঁ, তাহলে আমি একাই যাচ্ছিলাম, হ্যাঁ, এমনি যে ওকে বলবো কেন আল বাঁধছিস, আমি অমিন নিয়ে আসবো, তারপরে কী হবে ওইটা হবে। হ্যাঁ, তারপর আমি ওই ছেলেটা মোটর সাইকেল নিয়ে আসলো। হ্যাঁ, আমি গেলাম, জিতুকে বললাম যে কাকা এইটা কালকে বলে শুনছি আমি অমিন নিয়ে আসছেন আপনারা, তাহলে আমরা আসি না, আমি বাড়িতে ছিলাম না, তাহলে আমি অমিন নিয়ে আসবো। ওই দিনকে এইদিকে পিলারটা ছিল, আজকে এইদিকে চলে আসছে, হ্যাঁ, আমার ভুট্টা খেতে, তাহলে পিলারটা আছে ঠিক আছে।
না, আপনার জমিতেই কি আজকে আল ছিল ওরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল বাঁধছিল আমার জমিতে, আমি বললাম যে বানিস না, হ্যাঁ, এটা বললাম যে
তো ওরা বলছে নাকি আপনাদেরকে পনেরো দিন ধরে ডাকছে যে আমিন নিয়ে আসেন, আমিন নিয়ে আসেন, যে
না স্যার, কাল কালকে
নেই, আমার বাড়িতে দুইটা বিয়ে আছে,
যা আমার বাড়িতে বিয়ে আছে স্যার, আমি ওকে বলেছি, হ্যাঁ, যে কালকে সোমবার, কালকে বিয়ে আছে, হ্যাঁ, আমি দুই চার দিন পরে করেন, এইটা বলছি আমি। হ্যাঁ, কালকে হঠাৎ আমাকে ফোন করছে যে অমিন আসছে, আসেন। আমি বললাম যে আজকে আমি যেতে পারবো না। হ্যাঁ, তারপরে ওর বাড়ির পাশে আমাদের জমি, হ্যাঁ, ওরা হঠাৎ করে ফোন করে দিয়েছে।
আর যখন আমার বাড়িতে কিছু আছে তখন।
হ্যাঁ, তাহলে ওই আমাদের
তো আজকে ওরা যেটা অভিযোগ করছে সেটা কি ভিত্তিহীন? ওরা
আজকে ওই পুরা গ্রামবাসী স্যার, ওর বাড়ির পাশেই জমিটা, হ্যাঁ, গ্রামবাসী খুন করে দিয়েছে, লাঠি বঙ্কা তেরোয়াল, হ্যাঁ, হসুয়া বেলচা, হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, আমাদের উপরে হামলা করেছে। আবার পেস্তল টেস্তল কি আছে না আছে, হ্যাঁ, ওটাও নিয়ে চলে আসছে।
আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ, আমাদের মোটামুটি কয়জন, পাঁচজন না ছয়জন হয়েছে।
ঘটনাটা কোথায় হয়েছিল?
ঘটনাটা ওই জমির পাশে,
কোন জায়গাটা, এলাকাটার নাম?
দাড়িভিড়, দাড়িভিড় ওই পন্ডিতপাড়া টুতে, ওখানে একটা মাঠ আছে, স্কুল আছে, এমডি জাহিদ।
দাড়িভিড় কোন এলাকা?
প্রসঙ্গত, ইসলামপুর ও চোপড়া এলাকায় প্রায় প্রতিদিন জমি নিয়ে বিবাদ লেগে থাকে। পুলিশ কড়া হাতে মোকাবেলা করলে এ ধরনের ঘটনা রোধ করা অতি অবশ্যই সম্ভব বলে মনে করেন এলাকার মানুষ। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
खुशियों और समृद्धि की परंपरा। हैप्पी अक्षय तृतीया।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.